আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সকালবেলা থেকে, একদম সকালবেলা। তা আমি হচ্ছে আজকে একটু হাঁটতে বের হলাম। একদিন হলো সকালবেলা হাঁটতে বের হই না, তো আজকে ভাবলাম একটু যাই। আর আমার বাসার সামনেই এই মসজিদটা, মসজিদটা দেখতে অনেক সুন্দর, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে হাঁটতে চলে আসলাম। আমার বাসার পাশে একটা দিঘি আছে, দিঘির পাড়ে এখানেই সবাই হাঁটাচলা করে সকাল বিকাল, বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে। তা আজকে চলে আসলাম আমিও একটু হাঁটতে। আসলে সকালবেলার বাতাসটা এত বেশি ফ্রেশ, এত বেশি ভালো লাগে। তো অনেক দিন হলো আমার সকালবেলা বের হওয়া হয় না, তার জন্য আজকে ভাবলাম একটু যাই। অনেকদিন হলো সকালবেলার বাতাসটা গায়ে লাগে না। এই দিঘিটাও কিন্তু অনেক বেশি বড়, তো এইটার চারপাশে একবার রাউন্ড দিলেই কিন্তু অনেকখানি হাঁটা হয়ে যায়। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদের কাছে আমার প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, থাকা বেল বাটনের অল অপশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দিঘির পাড়ে একটু হেঁটেই চলে আসলাম আর একটা পার্কে। এইটা হচ্ছে কুমিল্লার মধ্যে অন্যতম একটা পার্ক, যেখানে সবাই ছুটির দিনে চলে আসে ঘোরাফেরা করতে। তো ঘোরাফেরাটা করা হয় আসলে বিকালবেলা, সকালবেলা আসে সবাই হাঁটা চলা, ব্যায়াম, সাথে খেলাধুলা করতে। অনেক বয়স্ক লোক এখানে আসে, আসে তারা এক্সারসাইজ করে, সাথে হাঁটা চলা করে। তো সকালবেলা এই জায়গাটা খুবই খোলামেলা দেখা যাচ্ছে, কোনো মানুষের ভিড় নেই। কিন্তু বিকেলবেলায় বিশেষ করে শুক্রবারে এত পরিমাণ ভিড় থাকে যে ধাক্কাধাক্কি করে সামনে যেতে হয়।
খুব
এই পার্কটার মধ্যে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস রয়েছে, যেগুলো টিকিট কেটে বাচ্চাদেরকে চড়তে হয়। তার পাশাপাশি এখানে ঢুকতে কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না, সবাই এমনিতেই ঢুকে হাঁটাচলা করে ঘুরে ফিরে চলে যেতে পারে।
আমাদের ঘোরাফেরা হাঁটাচলা শেষ করে এখন হচ্ছে সকালবেলা নাস্তাটা সেরে নেব। তা আজকের নাস্তাটা হচ্ছে বাহির থেকেই করলাম। নাস্তাটা করে তারপর বাসায় চলে যাব। তো বাসায় এসে একটু রেস্ট করে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে একটু মুরগি ভুনা করব আর সাথে করব খিচুড়ি। তো এখানে হচ্ছে আমি মুরগিটা ভিজিয়ে মুরগিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মুরগির সাথে কিছু পা ছিল, এগুলো আগে থেকেই বাছা ছিল। তো এখন হচ্ছে আর একটু ক্লিন করে ধুয়ে মুরগিগুলোকে একটু ভেজে নেব। তা আমি হচ্ছে মুরগিটাকে আগে ভালোভাবে ক্লিন করে তারপরে হচ্ছে একটু হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। তারপর মুরগির রান্নাটা বসিয়ে দেব। মুরগিতে আমার হলুদ লবণ মাখা শেষ, এখন হচ্ছে মুরগিটা ভাজবো। তো মুরগিটা ভাজা হতে হতে আমি এখানে খিচুড়ির জন্য ডালটা ভেজে নেব আরেক পাশে। তো আজকে খিচুড়িটা রান্না করব মূলত তিন রকমের ডাল দিয়ে। সবসময় তো দুই রকমের ডাল দিয়ে রান্না করি, তা আজকে তিন রকমের ডাল দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে আমি এখানে মুগ ডাল, মুসুর ডাল, বুটের ডাল, তিন রকমের ডাল একসাথে করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ডালগুলো আমার ভাজা শেষ, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। তো এই পাশে আমার মুরগিগুলো ভাজা শেষ, এখন মুরগিটা রান্না বসিয়ে দেব। মুরগি রান্না করার জন্য আমি এই মুরগি ভাজার তেলটা তো দিয়ে দিয়েছি, তার সাথে আরেকটু তেল দেব। খুব বেশি তেল এখন দেব না, কারণ মুরগি যখন কষিয়ে নেব তখনই অনেকটা তেল বের হবে। এখন দিয়ে দিলাম সবগুলো গোটা গরম মশলা, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দেব। যেভাবে মুরগির মাংস রান্না করে সবাই সেমভাবেই।
এখন দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। তা আমি প্রথমে এখানে দিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, তারপরে গুঁড়া মশলাগুলো দেবো এক এক করে। তো সব মশলাগুলো দেওয়া শেষ করে এখন একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আসলে যে কোনো রান্নার স্বাদ বাড়ায় হচ্ছে মশলা কষানো বা ওই তরকারিটা ভালোভাবে কষানো। এখন হচ্ছে মুরগিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আমার বাসায় টমেটো ছিল না, তার জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব মাংসটা ভালোভাবে কষানোর জন্য। মাংসটা কষানো হতে হতে এই পাশে খিচুড়ির জন্য চালটা রেডি করব। তা আগে থেকে ভিজিয়ে রাখা ডালের সাথে এখন পোলাওর চাল দিয়ে দেব। আমি হচ্ছে এখানে আধা কেজি পোলাওর চাল নিয়েছি, এতটুকুই ছিল আমার বাসায়। তা আজকে আধা কেজি দিয়েই খিচুড়িটা রান্না করব। তো এখন চাল ডাল ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দেব। তো এখন হচ্ছে মুরগিটা একটু নেড়ে চেড়ে দেব, পরে খিচুড়ি রান্নাটা বসিয়ে দেব। তো এখানে খিচুড়ি রান্নার জন্য আমি পাতিলটা বসিয়ে দিলাম, তারপরে হচ্ছে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব।
এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে থাক, এর ফাঁকে আমি খিচুড়ির চাল ডালের সাথে মশলাগুলো দিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি প্রথমে লবণ দিয়ে দেব, তারপরে একটু গরম মশলা গুঁড়া, সাথে একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো আদা বাটা দেব। এইদিকে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা শেষ। তো এখন চাল ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এভাবে পাঁচ মিনিট ভেজে নেব। আমার হচ্ছে প্রথমে হলুদের গুঁড়া কথা মনে ছিল না, তা এখন হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে চালটা ভালো করে ভেজে নেব। চালটা ভালো করে ভাজা শেষ হলে পানিটা দিয়ে দেব। এই যে এর মধ্যে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব, তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এদিকে আমার মুরগি রান্নাটাও হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেব। ঝোলটা একটু বেশি রাখবো, কারণ খিচুড়ি খাওয়ার সময় সবারই একটু ঝোলের প্রয়োজন হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাথে যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অন করে দেবেন। এতে করে আমার সকল ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।